সবাই রে নতুন বছরের শুভেচ্ছা জানাইতেছি। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো থাকবেন। আর আমরা ভিডিওটা আজকে দেখবেন। আজকে আমরা এই ভিডিওর মধ্যে আমরা একটা খেলা শুরু করছি। খেলাটার নাম হলো খাওয়া দাওয়ার খেলা, বুঝছেন? যে বেশি খাইতে পারবো, সময় থাকবো এক মিনিট। এক মিনিটের ভিতরে যে বেশি খাইতে পারবো তার জন্য দশ হাজার টাকা পুরস্কার থাকবো। <laughs> সবাই সবাই রেডি আছেন না? আচ্ছা, আপনারা দিয়ে শুরু করবাম। আপনার নাম কি?
শাবনূর,
শাবনূর। আরে বাবারে, চলচ্চিত্রের নায়িকার নাম শাবনূর। বাহ, ভালো হয়েছে। শাবনূর ছিল জনপ্রিয়। হ্যাঁ, এই জনপ্রিয় এই মডেলটা দিয়ে আজকে শুরু করবো। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। হ্যাঁ, গোপালগঞ্জের রানী। এখন গোপালগঞ্জের রানী দিয়ে শুরু করছি। সময় মাত্র এক মিনিট, বেশি খাইতে পারলে দশ হাজার টাকা পুরস্কার। তাহলে আপনি স্টার্ট দিব, খেলা শুরু। উনি কি খাইবো উনি দেখেন দর্শক খাইতেছে, কিন্তু খাওয়ার আগে উনি বেশি বেশি হাসতেছে। সময় কিন্তু চলে যাচ্ছে এক মিনিট। হুম, যে বেশি খাইতে পারবে না, আমি আবারও বলছি, যারা বেশি খাইবেন তারা দশ হাজার টাকা পুরস্কার পাইবেন। তাড়াতাড়ি খাওয়াইন, তাড়াতাড়ি খাওয়াইন, এই সুযোগ আর পাইতেন না। মিনিট গেলে গা পরে সব বল ভরে খাইলে হইতো না। হুম, খাওয়াইন খাওয়াইন। হ্যাঁ, হুম, কিন্তু এমন খাওয়া খাওয়াইন না যে খাইয়া বিষম খাইয়া পরে এনে ঠাডা পড়বাইন, পরে কিন্তু মানুষ আমারে বকাও দিব, জারিও দিব। হুম, বুঝতে পারছি। উনি যে একটা শুরু করছেন বুঝছেন, এটা খাইতে খাইতে মনে হইতেছে যে গোপালগঞ্জে যাইতেছে। হ্যাঁ, খাইন খাইন খাইন, হ্যাঁ খাইন খাইন খাইন। সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে। এই যে চোদ্দ, পনেরো, ওই এগারো, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, শূন্য, শূন্য, শেষ। আপনারা দেখতাছুন এই যে গোপালগঞ্জের রানী, উনি এক টাকায় দিছে দৌড়ানি। এই যে আপনি হওয়ান এদিক যাইলে হইতো না, এনো এনো কারো আইন, এনো কারো আইন, হ্যাঁ কারো আইন, হ্যাঁ আপনি একটা খাইছুন না? আচ্ছা, এবার অর্ধেক অর্ধেক। আচ্ছা, আমরা ওখান আরেকজনের দিয়ে শুরু করছি। আপনার নাম কি থাকো?
আমার নাম রত্না।
রত্না। বাহ বাবা, রত্না। রত্না অবশ্য আমাদের শাবানা ম্যাডামের অরিজিনাল নাম শুনছিলাম রত্না। আর যাই হোক, আপনি তাহলে খেলা শুনছেন তো? সময় কয় মিনিট?
এক মিনিট।
এক মিনিট। এক মিনিটের ভিতরে যে কয়টা খাইতে পারেন, বেশি খাইলেই দশ হাজার টাকা পুরস্কার। পুরস্কার পাইতে চান না পাইতে চান না?
পাইতে চাই।
হ্যাঁ, তাহলে আমরা কি শুরু করব? তাহলে আপনি শুরু করেন। ওয়ান ওয়ান ওয়ান, শুরু করবেন। হুম, দেখবেন আমরা রত্না কি সুন্দর খাইতেছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু কই না যে না ওনার তো উনি খাক। হ্যাঁ, আপনি কয়ে দিলে হইতো না। হ্যাঁ, কয়ে দিলে দিতাম না। উনি যে কটা ইচ্ছা খাইতে পারে আমরা খালি দেখতেছি। উনি একটা খাইছুন, অর্ধেকটা লয়ে লাড়া লাড়া দিতেছুন, আর একটা দিয়ে চুপকাইতেছুন। হ্যাঁ, শুরু করছে। হুম, চলো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, বাহ, এই সিঙ্গারা তো আরো আষ্ট জনটা দিলেও শেষ হইতো না। আমি দেখতেছি আপনারা যে জনপ্রিয় খাওয়া শুরু করছেন, মাশাআল্লাহ। হ্যাঁ, খাওয়ান খাওয়ান, তাদের খাওয়ান। টাইম আছে, অনেক টাইম আছে। হুম, শুরু করেন শুরু করেন শুরু করেন শুরু করেন।
এই ছাগল তুই খাবি নাকি? হুম, শুরু করেন, শুরু করেন, হ্যাঁ শুরু করেন। যে যটা খাইতে পারে তার জন্য পুরস্কার পাবে। সময় কিন্তু শেষের দিকে, এই যে দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য, শেষ। আপনার জন্য সময় শেষ। উনি এই এদিকে গেলে তো এদিকে হন, এদিকে হন, এদিকে হন, এনো খারেন, এনো খারেন, এনো খারেন। তাহলে এবারের খেলার পর্বে আছে, আপনার নাম কি দা?
সুমি,
সুমি। বাহ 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 বাহ, ভালো নাম। আপনার বাড়ি কোনো?
চাঁদপুরে।
চাঁদপুর। ওরে, আমাদের কৌতুক অভিনেতা দিলদার ভাইয়ের বাড়ি ছিল চাঁদপুর, উনি ছিল চলচ্চিত্র সেরা। আপনিও আশা করি আজকের এই পুরস্কার নিয়ে হবেন সেরা। তাহলে আমরা খেলা শুরু করব।
হ্যাঁ, এক মিনিট।
খেলার সময় কত? এক মিনিট। এক মিনিটে যে কটা বেশি খাইতে পারেন, যে বেশি খাইবো তার জন্য দশ হাজার টাকা পুরস্কার। তাহলে সুমি আপুর জন্য আজকে একটা হাতে তালি। শুরু করলাম, স্টার্ট। দেখেন দেখেন কেমনে খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়ান খাওয়ান, সুন্দর মতো খাওয়ান। আমার মনে হয় চিড়িয়াখানাও দেখছি না এরকম খাইতে। না না না, মানে এটা কথার কথা আর কি। খাওয়ান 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 খাওয়ান, যে বেশি খাইতে পারেন। হ্যাঁ চমৎকার, খাইতে থাকুন, খাইতে থাকুন, যাকে দিবেন আর খাইতে থাকবেন সুন্দর মতন। হ্যাঁ বেশি বেশি খাইবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচও আছে, হ্যাঁ ভুলে গেছিলাম। আপনি ইচ্ছা করলে কাঁচামরিচও খাইতে পারেন, টমেটো আছে, ওইখানে সালাদ আছে, ডান হাতে নিবেন বাম হাতে খাইবেন, সমস্যা নাই। যে যত বেশি খাইতে পারেন তার জন্য দশ হাজার টাকা পুরস্কার। সময় কিন্তু শেষের পর্বে, হ্যাঁ একটাই শেষ করতে শুনলে তাহলে কেমনে পুরস্কার নেবেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে খায়া খায়া তাড়াতাড়ি। সিঙ্গারা, হ্যাঁ চলছে চলছে। সময় কিন্তু আরেকটা মিনিটের প্রায় শেষের দিকে। চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, হুম শুরু করেন শুরু করেন। নয়, ছয়, পাঁচ, চার, তিন, তিন, দুই, এক। আপনার সময় সীমা ওই দিক না, এদিকে আসেন, এদিকে আসেন। দেখ ভালো করেছে, সুমির জন্য একটা তালি। হ্যাঁ, সুমিকে দিয়ে মহিলাদের পর্ব শেষ হইল। হ্যাঁ, সুমি খাইছে একটা। এখন এই যে পুরুষের পালা, আপনার নাম কি দা?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। হাকিম তো কবিরাজ হয়, আল্লাহ জানে। আপনি বুঝছেন তো, সময় মাত্র এক মিনিট।
জি,
এক মিনিটের ভিতরে যে কটা বেশি খাইতে পারেন, যে বেশি খাইবো দশ হাজার টাকা পুরস্কার পাইব, বুঝছেন?
ঠিক আছে,
তাহলে কি আপনি কি রেডি?
খেলার জন্য প্রস্তুত।
<laughs> তাহলে শুরু করি। হাকিমরে দিয়ে শুরু করলাম। হাকিম সাহেব খাওয়া শুরু করেন। হ্যাঁ দেখছেন, বাবা উনি দুই হাতে খাচ্ছে, দেখেন দেখেন, ডান হাতে খাচ্ছে, বাম হাতেও খাচ্ছে। হ্যাঁ, উনার খাওয়া দেখে মন যেতেছে আমিও খাই। না না না, কেউ কিন্তু আবার নজর লাগান না। এই যে যারা দেখতেছেন আপনারা কিন্তু নজর লাগাবেন না, দোয়া করেন হাকিম যেন বেশি খাইতে পারে। উনি একটু কবিরাজি ব্যাপার স্যাপার আছে, বুঝছেন? সিঙ্গারা একটা শেষ না হলে কি হবো, তাহলে লম্বা একটা কাঁচামরিচ দিয়ে খাইছে।
আমার মনে হয় কাঁচামরিচ বেশি দরকার ছিল আরো। হ্যাঁ হুম, সালাদ আছে, হ্যাঁ সালাদ, হ্যাঁ সালাদ, হ্যাঁ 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 খাওয়াইন খাওয়াইন, হ্যাঁ। হুম, ইতিমধ্যে আমাদের হাকিম একটা কায়া দ্বিতীয় দ্বিতীয়টা শুরু করছে না, দ্বিতীয়টা কিন্তু খাইতে পারবো না, সময় কিন্তু শেষের পথে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
দুইটা
হাকিম পনে দুইটা খাইছে, পনে দুইটা।
না, পুরো দুইটা, পুরো দুইটা, পুরো দুইটা, পুরো দুইটা।
আচ্ছা হাকিম এখানে দাঁড়াক, আচ্ছা হাকিম এখানে দাঁড়াক, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনার খেলা কিন্তু শেষ হয় নাই।
হ্যাঁ বলে দেন যে হাকিম দুইটা খাইছে।
পনে দুইটা, পনে দুইটা।
না পুরো দুটাই খাইছে।
এখন ওনাকে নিয়ে আবার শুরু করছে। আপনার নাম কি দা?
আমার নাম খালিদ।
খালিদ। বাহ বাহ বাহ, খালি খাই খাই করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খালিদ কদে যারা শুরু এরা কিন্তু কাউ কাউ না, মানে খাই খাই বেশি করে। আচ্ছা এবার খালিদ, আপনার দেশের বাড়ি কোথায়?
মোর বাসা উনি বোঝেন না, মোর বাড়ি বরিশাল।
ওরে
আরে দাদু,
বরিশাল, আরে মরিচে জাল, খাওয়ার আগে পুড়ে যায় গাল। এ না না না, আসলে আপনারা বরিশালের মানুষ। তাহলে আজকে কি আপনার খেলা কি আপনাকে দিয়ে শুরু করবো?
আর শুরু করেন। মুই তো দাদু অনেকক্ষণ ধরে এই অপেক্ষা আছি, কোন সময় খামু, কোন সময় খামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইবেন তো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ক্ষুধাও লাগে দাদু, অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করি না।
এ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু খাইতে পারবেন কয় মিনিট জানেন?
এক মিনিট না?
এ এক মিনিট উপরে কিন্তু আর আপনি খাইতে পারবেন না, বুঝছেন? এক মিনিট আগে খাওয়া কিন্তু শেষ করতে হবো।
আচ্ছা
তো এক মিনিটের ভিতরে যে কটা খাইতে পারবেন আপনি, বেশি খাইতে পারলে কিন্তু দশ হাজার টাকা পুরস্কার এই টিয়া গেলে আমার হাতে ঝুলতেছে।
ঠিক আছে দাদু। ওরে মা গো, হ্যাঁ শুরু করেন।
তাহলে আমরা শুরু করবো খালিদ সাহেব, আমরা শুরু করলাম, আপনি খাওয়া স্টার্ট করুন।
হ্যাঁ
যে স্যুটটা দেখাইছিল ওখানে একটা মুখে দেখাই শেষ। খাওয়াইন খাওয়াইন খাওয়াইন। ওরে বাবারে বাবারে। হুম, আমাদের কালির সব খাইতেছে বুঝছেন, কাউ কাউ পাটি না মানে খাই মানে খাইতেছে আর কি, বুঝছেন? আমার কথার মাঝে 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 ফ্যাট বাইজে যায়, তুকু ফেস লাগে যা, আপনারা কিছু মনে করুন না যে, বুঝছুন? বুঝুনি তো গ্রামের মানুষ, এই আইসি বুঝছেন শহরে, টাইম ও টাইম, আরে টাইম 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 ও টাইম, হ্যাঁ খাওয়াইন খাওয়াইন, আরে অন টাইম আছে, খাওয়াইন খাওয়াইন, সব খাইলেন খাইলেন।
আমি আমি সব খাই ফেলাম।
সময় এক মিনিট, এক মিনিটের ভিতরে আপনার যা ইচ্ছা খাইলেন, পাহাড় পর্বত সব খাইলেন। হ্যাঁ সময় কিন্তু আপনার গনায়া গনায়া ঘুরাইতেছে।
সিঙ্গারা তো সিঙ্গারা পারলে আমি পাগল হয়ে যাবো।
হুম, খাওয়াইন খাওয়াইন। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই। উনি বলে সব খাই আলবো, একটা খাইয়া আর একটা একটু টুকাই দিছে। হ্যাঁ যান, দাঁড়ান দাঁড়ান, আপনি যে কি খাইছেন খাওয়াতে বুঝছি। হুম, খাওয়াতে বুঝছি, এনে রাখেন, খাওয়াতে বুঝছি। হ্যাঁ রেডি, হুম রেডি।
খাইয়া অস্থির হয়ে গেছে।
খাই অস্থির হয়েছে।
পানি আনবো?
না ভাই, সিংড়া তো বেশি খাওয়া যায় না,
কি হয়েছে ভাই?
এটা মুই বুঝলাম।
বুঝি না।
আপনি বুঝেন নাই?
আমি কইছি আরো বান লাগিয়ে গেছে, গায়ে লাগিয়ে ডলা দিলাম।
হাসপাতালে
আচ্ছা সুপ্রিয় দর্শক, দেখছেন আমাদের মধ্যে কি হচ্ছে, খাওয়াচ্ছে, গন্ডগোল হয়েছে বেশি। উনি যেভাবে ঠাড়া ভরা ভাবছিল, আমি মনে করছি শেষ।
কেস খাইছে।
হ্যাঁ, এ পাশে দাঁড়ান, খালি দিয়ে খেলা আজকে শেষ করলাম।
রাখছেন না, রাখছেন।
এখন আমার পালা, আমি দিয়ে কটা খাইতাম পারি।
ভাই আমি তো লাইনে কারাই আছিলাম, আমি বলছি ভাই।
ও রে, ও আপনি আছিলেন?
ও ভাই
ও দর্শক মনে কিছু নিন না যে বুঝছেন, ভুল তো মানছে রে, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। উনি যে ভিসে গিয়ে খাওয়ানো লেগে রয়েছে এটা আমি বুঝতেই পারি নাই। আচ্ছা আপনি খাওয়াবেন, আপনি এদিকে হয় না হয় আপনি তাহলে লাস্ট প্রতিযোগিতা, হ্যাঁ লাস্ট প্রতিযোগী উনি।
আল্লাহ।
আপনার নাম কি দা?
আমার নাম আজিজুল হক,
আজিজুল হক। খাইবেন, খাওয়ার আগে তাকায় রয়েছেন বক। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, দেখতে দেখা যেত আপনার কি সুন্দর ডক, অসুবিধা নাই, আপনি খাইবেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেত্রকোনা জেলা।
I high মাইরালছে রে টাইট। নেত্রকোনা মানুষ বুঝছেন, লাডি মাছে কয় টাকি মাছ, আবার বউ কয় গয়রা মাছ। যাক, জামাইরে মানে কর্তা, এরা বেশি মজা করে খায় বর্তা, এই হলো নেত্রকোনা। যাক তাহলে আজিজুল, আপনি এই যে সিঙ্গারের প্রতিযোগিতা আইছেন, মনে আছে তো নিয়ম কানুন?
হ্যাঁ মনে আছে।
কি তা করবেন কোন তো?
এক মিনিট, এক মিনিট টাইম, এক মিনিটের ভিতরে যে বেশি খাইতে পারবো হ্যাঁ দশ হাজার টাকা পুরস্কার পাবো।
খাইবেন। হ্যাঁ, সময় মাত্র এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পুরস্কার পাইবো, এই টাকা লাগিয়ে আইসুন না?
হ্যাঁ আমি দশ হাজার টাকা লাগিয়েছি, এই সকালবেলায় লাইনে হ্যাঁ দাঁড়ায় রয়েছি। আর এখন দিয়ে আপনি আমারে গণত না লইয়া আমার মানে খেলা শেষ করে দিতেছেন।
আচ্ছা আচ্ছা,
আমি যদি না কইতাম তাহলে তো আপনি আমার বাতিলে দিয়া লাইল।
না আসলে হ্যাঁ বাদ দিয়েছিলাম বিষয়টা।
আমি পাঁচশো টাকা খরচ করে নেত্রকোনা তো গাড়ি ভাড়াই বাসে আইছি।
আচ্ছা অসুবিধা নাই, আপনার মতন এই যে উনি আইছে।
এ নেবো নেবো, মুই একটু কথা কই, মুগো যেন পুরুষের মান সম্মান থাকে। হ্যাঁ, তুমি জুয়ান মানুষ, তুমি বেশি করে খাইয়ে লাই দিও।
হ্যাঁ, ইয়ার আগে এর আগে বুঝছেন একটা দুইটা এখনো পার হইছে না, দুইটা এখনো পার হইছে না।
ইনশাল্লাহ আজকে খেলেন।
তাহলে আমরা লাস্ট প্রতিযোগী শুরু করি। হ্যাঁ আজিজুল, তাহলে আমরা আজকে আজিজুল লাস্ট প্রতিযোগিতা, লাস্ট প্রতিযোগী টুকু মাঝে মাঝে আমার কথা দাঁতে দিয়ে বার হয়ে যায়, আপনার মনে কিছু নিন না যায়। হুম, তবে ভুল হয় কিন্তু অশুদ্ধ বেশি হয়, তাই রেখে দিই।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আজিজুল শুরু করলাম। আজিজুল করবে না কোনো ভুল, এই সিঙ্গারা খাওয়ার জন্য পাইতেছে না কোনো কুল, চিন্তা চিন্তা তার পাতলা হয়ে গেছে মাথার চুল। আজিজুল শুরু করলাম। হুম, দেখ কয় না আজিজুলের পালা। হ্যাঁ আজিজুল, এই যে এই যে আছে, এ আছে, এটা কি কয়, হ্যাঁ এটা লাগবে না।
হুম হুম
এই যে টমেটো আছে, আপনি খাওয়াইন খাওয়াইন। হ্যাঁ এই যে আজিজুল খাইতেছে বুঝছেন, উনি হলো আজিজুল, খাওয়ার আগে বাজায় ডুল, চিন্তা করা ভাই না কোনো কুল। হ্যাঁ ইতিমধ্যে একটা খাওয়া শেষ। ও মা, অল্প সময়ের মধ্যে। হ্যাঁ দেখছেন নি, আধা সেকেন্ড, আধা আধা মিনিটও হন হয় নাই। এই যে এখন আধা মিনিট হয়েছে।
হ্যাঁ নেবো, চালাই যা, নেবো, চালাই যা।
না চালাই যাও চালাই যাও, কিন্তু এমন চালান চালায়ও না, খাওয়ার পরে যেন ঠাডা পড়ে যায়। ভালো করে খাও, ভালো করে। হ্যাঁ এই যে আজিজুল খাচ্ছে। হ্যাঁ বিশ বিশ উনিশ, হ্যাঁ হাতে তালি।
হুম হুম
আজিজুলের লাস্ট প্রতিযোগী, তার জন্য হাতে তালি। হ্যাঁ চোদ্দ তেরো বারো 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 বারো।
ও সরি,
বারো বারো, দুইটা ইতিমধ্যে শেষ, আরেকটা নিয়ে ফেলাইছে, নিয়ে ফেলাইছে, হ্যাঁ নিয়ে ফেলাইছে, শূন্য শেষ। তাইলে আজকে প্রতিযোগী দেখলাম, আমি কথায় কথায় কইছিলাম আজিজুল করে না সহজে ভুল। ওই নেত্রকোনা থেকে পাঁচশো টাকা ভাড়া দিয়ে বেটা আইছে, বুঝছেন? আয়া টি এই বেটা দুইটা খায়া আর একটা অর্ধেক আছে, ধরনে অনেক খাওয়াই বন্ধ করে না। তাহলে আজকে প্রতিযোগীর
দুইটা খাইছি, খাই তিনটা, এটা তিনটা।
ও তিনটা তিনটা অনেক হইছে না, না হইলেও দুইটা হার হইছেন যে, এতে আপনার হাসতো হয়ে গেছেন, হাসতো।
আমার আমার দশ মিনিট দিতেন সেটা আমি ব্যক্তি গেলাম।
ও বুঝতাম পারতেছি আপনার যে খাওয়াইরার ঘরে খাওয়াইরা, আপনার কথাই বোঝা যাইতেছে।
ও আমি খাইবার লাগে আইছি অত দূরত্ব গাড়ি ভাড়া দিয়ে পুরস্কার দশ হাজার টিয়া, দশ হাজার টিয়া লোভ আমি সামলাইতে পারছি না।
ও ভালো হয়েছে। না না
ওই যে হাঁসশো দিয়ে এক হাজার টিয়া, হাঁসশো হাঁসশো এক হাজার, যদি গাড়ি ভাড়া তাই হোক দশ হাজার নয় হাজার তো থাকবো।
তো তো নয় হাজার থাকবো। ও এই হিসাব উনি এই হিসাবটা করে আছে, বুঝছেন?
এই লিখে আইছি। হ্যাঁ
এই জন্য আপনার খাওয়া দেখে মানুষ কইব নেত্রকোনা মানুষ হেড গারুকিয়া কোন যে প্রতিযোগিতার জন্য খাইতে পারছি আপনি খাই না।
হুম হুম থাকলে কে কইতে পারে আমরা যে খাইতে পারি, ঠিক আছে, মানে প্রতিযোগিতা ফার্স্ট হইতে পারি, এটা বাংলাদেশের মানুষ আমরা দেয়া দিতেছি।
হুম হুম হুম
হ্যাঁ, নেত্রকোনা জেলা প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট, সবসময় ফার্স্ট, এটা দেয়া
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ বাহ ভালো ভালো ভালো, দে শেষ ভালো যার সব ভালো তার। তাহলে আজিজুলের জন্য একটা হাতের তালি। আজকের দশ হাজার টাকা পুরস্কার পাই উনি খুশি না দোষী?
খুশি, সেই খুশি আমি।
খুশি। আজকের উইনার।